গণিত XYZ চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে যে প্রশ্নের সমাধান করব, প্রশ্নটা হলো 1 স্কোয়ার যুক্ত 2 স্কোয়ার এইভাবে 9 স্কোয়ার পর্যন্ত যোগ করলে 285 হয়, তাহলে 0.11 স্কোয়ার যুক্ত 0.22 স্কোয়ার এইভাবে 0.99 স্কোয়ার পর্যন্ত যোগ করলে যোগফল কত হবে? চলো নির্ণয় করা যাক। এখানে 0.11 স্কোয়ারকে আমরা লিখতে পারি সমান 11/100 এর হোল স্কোয়ার যুক্ত 0.22 স্কোয়ারকে আমরা লিখতে পারি 22/100 এর হোল স্কোয়ার যুক্ত, এইভাবে আমরা শেষে 0.99 স্কোয়ারকে লিখতে পারি 99/100 এর হোল স্কোয়ার সমান। এবার এখানে লক্ষ্য করো প্রত্যেকটা ভগ্নাংশের নিচে 100 আছে এবং হোল স্কোয়ার আছে, সুতরাং আমরা এখানে লিখতে পারি নিচে 100-র স্কোয়ার, তাহলে প্রথম সংখ্যার উপরে থাকবে 11-র স্কোয়ার যুক্ত দ্বিতীয় সংখ্যার উপরে থাকবে 22 স্কোয়ার, এইভাবে শেষ সংখ্যার উপরে থাকবে 99 স্কোয়ার সমান। এবার এখানে লক্ষ্য করো আমরা 11 স্কোয়ারকে লিখতে পারি 1-এর স্কোয়ার গুণিত 11 স্কোয়ার যুক্ত 22 স্কোয়ারকে লিখতে পারি 2-এর স্কোয়ার গুণিত 11 স্কোয়ার, এইভাবে শেষে 99 স্কোয়ারকে লিখতে পারি 9 স্কোয়ার গুণিত 11 স্কোয়ার, নিচে আছে 100-র স্কোয়ার সমান। এবার উপরের প্রত্যেকটা সংখ্যা থেকে 11 স্কোয়ার কমন নিলে এটা হবে 11 স্কোয়ার ইন্টু ব্র্যাকেটের মধ্যে এখানে থাকবে 1 স্কোয়ার যুক্ত এখানে থাকবে 2 স্কোয়ার এবং এইভাবে শেষের সংখ্যায় থাকবে 9 স্কোয়ার, নিচে আছে 100-র স্কোয়ার সমান 11 স্কোয়ার গণিত এই রাশিটার মান প্রশ্নে দেওয়া আছে 285, নিচে আছে 100-র স্কোয়ার অর্থাৎ 10,000 সমান 11 স্কোয়ার মানে আমরা জানি 121 গণিত 285 বাই 10,000 সমান, এটা হিসেব করলে হবে 3.4485।